আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি মোহাম্মদ সাগর ইসলাম, সাগর অটো থেকে আপনাদের মাঝে আর একটা নতুন প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়েছি, যেটা হিপ্রো কোম্পানির M7 combo package. এটা আপনার একটা এক লিটারই সেমি সিনথেটিক 20W-40 Mobil. মোবিলের মানটা অনেক ভালো, মোবিলটাও অনেক সুন্দর। আর এর সঙ্গে পাচ্ছেন একটা ইঞ্জিন ফ্ল্যাশ অয়েল। দেখেন, একটা ইঞ্জিন ফ্ল্যাশ অয়েল 700 ml। এটা অরিজিনাল হিপ্রোর কোম্পানির মোবিল। এই মোবিলটা সম্পর্কে যে ভাই মোবিলটা ব্যবহার করছে সে ভাই অনেক অনেক ভালো বলছে এবং আমাদেরকে এই মোবিলটা নিতে বলছে যে আপনার দোকানেও এই মোবিলটা রাখবেন। অনেক ভাই অনেক সময় আসে এই মোবিলটা চাই, জানি না মোবিলটার ভিতরে কি আছে। তারপরে অনেক ভাইয়ের কথা শুনে আমরা এই মোবিলটা আবার নতুন নিলাম। যেহেতু আমি বাইরের মোবিল খুবই কম বিক্রি করি, এক ভাইয়ের কথা শুনে মোবিলটা নিলাম। জানি না কেমন হবে, তবে অনেকেই বলছে যে খুবই ভালো একটা মোবিল। ইনশাল্লাহ দেখা যাক যে ভাই জন্য আমরা নিছি সে ভাই ব্যবহার করে আমাদের কি রেজাল্ট দেয়। এটা যত সম্ভব USA, made in Malaysia. ইনশাল্লাহ কেউ কোনো ভাই যদি মোবিলটা লাগে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট শেয়ার করে জানাবেন। ইনশাল্লাহ আমরা মোবিলটা দেওয়ার চেষ্টা করব।